প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাহিত্য কণিকা গল্প বই থেকে, বাংলা বই থেকে, অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য প্রত্যুপকার এবং নবম শ্রেণীর 2025 সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি প্রত্যুপকার গল্পের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই গল্পটার বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এখানে ছয় পৃষ্ঠা নিয়ে আলোচনা করব প্রত্যুপকার গল্পের থেকে। দেখো, বহু নির্বাচন প্রশ্ন শুরু দেওয়া আছে, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? সেটা হচ্ছে চারটা অপশন দেওয়া আছে, সেটা হলো খ নাম্বার ড্যামাস্কার, অর্থাৎ ড্যামাস্কারের কি ছিল, তিনি শাসনকর্তা ছিলেন। তারপর দেখো উদ্দীপকে বলছে উদ্দীপক পরে এবং 2 নং সংখ্যক প্রশ্নের উত্তর দাও। এখানে লেখা আছে সে বিস্ময়বহ কাহিনী শুনিয়া নৃপতির মুক্ত হইলেন, বহুদিনের বিভেদবান দূরে গেল, ভক্তিতে অন্তর আত্ম হইল, প্রেমের জয় হইল, নৃপতির কণ্ঠে হাতেমের জয়গান তাহার কণ্ঠে বেদিয়া উল্লেখিত হইল, ধন্য হাতেম ধন্য তাহার কুল। এরপর প্রশ্ন হচ্ছে নৃপতির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফা কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? এটা হলো মহানুভবতা, মহানুভবতা। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন এখানে সুন্দরভাবে দেওয়া আছে। চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তাহার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে 10 বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন, নিজ গৃহে গিয়ে আহত সন্তানের সেবা করেছিলেন। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। প্রত্যুপকার গল্প শব্দের অর্থ কি? প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে প্রত্যুপকার বহু নির্বাচন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নাম্বার ছিল প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার শব্দের অর্থ উপকারীর উপকার করা। খ নাম্বার, খলিফা মামুনের কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? উত্তর, খলিফা মামুন যখন জানতে পারলেন যে আলী ইবনে আব্বাসকে তিনি বন্দী করা ব্যক্তি ডেমাস্কার নগরীতে কিরূপ আশ্রয়দান ও কীভাবে প্রাণ রক্ষা করেছিলেন, ইনার মতো দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সুবিবেচক ব্যক্তিকে কিভাবে দুরাচার হতে পারে? তাকে কেউ ষড়যন্ত্র করে ফাঁসাতে চাচ্ছে, তার এই মৃত্যুদণ্ড চাচ্ছে। খলিফা মামুন এসব কথা শুনে ভাবছিলেন, তিনি সত্যিটা জানার চেষ্টা করেছিলেন। নিজের ভুল বুঝতে পেরে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন। তিনি সত্যিকার জানার চেষ্টা করেছিলেন, সত্যিটা জানার চেষ্টা করেছিলেন। নিজের ভুল বুঝতে পেরে খলিফা মামুন কিছুক্ষণ ক্ষীণ হয়েছিলেন। উদ্দীপকে গ নম্বর প্রশ্নে উদ্দীপককে বন্দি ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত চুরির অভিযোগে কিছু লোক যৌন ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনা বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিতে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে 10 বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন। নিজ গৃহের প্রতি গিয়ে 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 আহত সন্তানের সেবা করেছিলেন, কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনা ভান করে চুপ করে রইল। উদ্দীপকে বন্দি ঘটনায় প্রত্যুপকার গল্পের যে ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, সেখানে আলী ইবনে আব্বাস এক সময় ডেমাস্কারের এক সম্ভ্রান্ত ব্যক্তি এবং আশ্রয় এবং সাহায্য লাভ করেছিলেন। সেই ব্যক্তি এক মাস ধরে তাকে নিজের বাড়িতে লুকিয়ে রাখেন, নিরাপত্তা প্রদান করেন এবং অর্থসহ যাবতীয় প্রয়োজন মিটিয়ে নিরাপদ প্রস্থান নিশ্চিত করেন। পরে ভাগ্যের ফিরে এসে আশ্রয়দাতা ব্যক্তি বন্দী হয়ে খলিফার কোষালয়ে পরে আলী ইবনে আব্বাসের জিম্মায় আসেন। এই দুটি ঘটনার মাধ্যমে কৃতজ্ঞতার মূল্য এবং মানসিকতার বিপরীত ফুটে উঠেছে। প্রত্যুপকার গল্পে কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ দেওয়া হলো। উদ্দীপকের ঘটনা কৃতজ্ঞতার অভাব ও সার্থকতার প্রতিফলন ঘটেছে। ঘ নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একই রকম নয়, বিশ্লেষণ করো। উত্তর, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একই রকম নয়, মন্তব্য যথাযথ বিবেচিত। প্রত্যুপকার গল্পের আলী আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী খলিফা মামুনের সময়ে দামেস্কের জনক শাসনকর্তা পদস্থ হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করেন, জীবন রক্ষা করেন। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তি খলিফা মামুনের সৈন্য দল কর্তৃক বন্দী করেন এবং খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অন্তরীণ করে রাখার ব্যবস্থা করে। আলী ইবনে আব্বাসের বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারীর উপকারের জন্য নিজের জীবনের ঝুঁকি গ্রহণ করেন এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। অপরদিকে আমজাদ জানতে পারে যে ব্যক্তি তার সন্তানের জীবন রক্ষা করেছে তা অন্তত বড় উপকার। তিনি কিন্তু স্বার্থপর সংকীর্ণ মানবতার পরিচয় দিয়ে সেই উপকারের কথা এড়িয়ে যান। তিনি নিজের সম্ভাব্য ক্ষতির ভয়ে কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্যর্থ হন। তিনি নিজেকে বিপদমুক্ত রাখার জন্য বন্দি উপকারের কথা চেপে যান এবং সাহায্য করতে কোনো উদ্যোগ নেন না। এটি তার আত্মকেন্দ্রীয়তা ও সাহসের অভাবে তুলে ধরে। যদিও আমজাদ ও আলী ইবনে আব্বাসের একই পরিস্থিতি পড়েছিলেন, তাদের আচরণ এবং মানসিকতার নৈতিকতার পার্থক্য স্পষ্ট করে। তাই কথা বলা যায় যে আমজাদ ও আলী ইবনে আব্বাসের উভয়ে বন্দি কর্তৃক উপকৃত হলে এরা একই রকম নয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা প্রত্যুপকার গল্পের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য এই গল্পটা আছে এবং 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি এই শর্ট সিলেবাসের মধ্যে প্রত্যুপকার গল্পটা আছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবা, পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।